আমরা সরকারকে প্রশ্ন করছি এআইবিওসি থেকে, আমরা বলছি দেশের পার্লামেন্টকে অ্যাকাউন্টেবল করো যে আমার ইন্টারেস্ট রেট কোথায়। আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি আপনাকে। আজকে দেশের 70% ডিপোজিট ব্যাংকিং সেক্টরে সাধারণ মানুষের। আমরা ব্যাংক অফিসাররাও ব্যাংকে ডিপোজিট রাখি না, আমরা হয়তো মিউচুয়াল ফান্ডে রাখি, আপনারা হয়তো মিউচুয়াল ফান্ডে সিপ করেন। সাধারণ মানুষ এটা বুঝে না, সাধারণ মানুষের টাকা ব্যাংকিং সেক্টর, সরকারি টাকা আরো 12-13% ওখানে আছে, প্লাস ইনস্টিটিউশনের পয়সা আরো হয়তো 10-12%, কর্পোরেটের মাত্র 10% টাকা ব্যাংকিং সেক্টরে থাকে। ধ্যান দিয়ে শুনবেন কথাটা। আজকে সাধারণ মানুষ যখন ব্যাংকে টাকা রাখে, 2.5% ফিক্সড ডিপোজিটে ইন্টারেস্ট, সেভিংসে ইন্টারেস্ট, আর 5 থেকে 6% ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট, ওই টাকাটাও ব্যাংকে রাখে। আজকে যখন ব্যাংকে আমরা টাটাকে লোন দিয়েছি রিসেন্টলি, যখন এয়ার ইন্ডিয়া টেক ওভার করে টাটা, কত পার্সেন্ট সুদে? 4.25%। আজকে বিভিন্ন কর্পোরেটকে আমরা কত পার্সেন্ট রেটে ইন্টারেস্টে দিই? 6 থেকে 8%। আজকে আমাদের যখন সরকারি চাকরি যারা করে তারা হাউজিং লোন পায় কততে? 8%-এ পায়, 7.5%-এ পায়, কার লোন 9-10%-এ পায়। কি ওরা টাকা রাখে? এই যে বিজনেসম্যান যে আছে, ওরা কি টাকা এক্সট্রা থাকলে ওরা কি ব্যাংকে ডিপোজিট করে না ওরা বিজনেসে লাগায়? ওরা এসএমই লোন কয় টাকায় পায়? 9%-এ, 10%, হয়তো 11%-এ পায়। কিন্তু যে লোকটা, যে সাধারণ মানুষ যে টাকা রাখে, ও যখন ব্যাংকে যায়, প্রথম কথা পাবলিক সেক্টর ব্যাংকে স্টাফ নেই, আমরা ওইভাবে ওকে সার্ভিস দিতে পারি না। আমরা সরকারি সবাই দুই চারটা বিশ্বকর্মা স্কিম, অমুক স্কিম, আজকে কোনো নেতা আসলো, বড় প্লে কার্ড, বহুত কাজ হয়ে গেল, কিছু হয় না। আমরা যে দৈনন্দিন যে কাজ করি, ওই কাজের মাধ্যমে কয়জনকে এন্টারটেইন করতে পারি পাবলিক সেক্টর? Because আমাদের লোক নেই, আমরা তাকাতে পারি না, নর্মাল কাজ করতে পারি না। তখন এই লোকগুলো বাধ্য হয়ে কোথায় যায়? Non banking finance company, small banks, ওদের কাছে যায়। কত পার্সেন্ট ইন্টারেস্ট নেয়? 18, 20, 22, 24% ইন্টারেস্ট। আর এই যে পাবলিক সেক্টর ব্যাংক বা বিভিন্ন ব্যাংক, এই যে হিউজ টাকা যে কর্পোরেট বা অন্য লোকদেরকে দিচ্ছে, আজকে যদি আমরা এয়ার ইন্ডিয়াকে 4.25% ইন্টারেস্টে দেই, তারপরে কর্পোরেটের যে এনসিএলটি আর রাইট অফ, একটা huge amount, around 70% loan write off হয়। তো 4.25-কে যদি আমি 70% করি, আমার নেট রিটার্ন 2.5% আমি পাচ্ছি। আমি যে সেভিংসে যে ইন্টারেস্ট দিচ্ছি, ওর থেকে কম রেটে আমি লোন দিচ্ছি, আর লোনের লুট হচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। এই যে নন ব্যাংকিং ফাইন্যান্সগুলোকে কে ফাইন্যান্স করে? এসব ব্যাংকগুলো ফাইন্যান্স করে, যে প্রায়োরিটি সেক্টর লেন্ডিং এর নামে এদেরকে টাকা দিয়ে দিল হয়তো 8-9%, এরা হিউজ পার্সেন্টে দেশে একটা লুট চলছে। আজকে এইচডিএফসি ব্যাংকের সাবসিডিয়ারি এইচডিবি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কি করে হয়? আপনারা দেখুন, আপনার এখানে ব্রাঞ্চ আছে অনেক। How they are, why RBI silent? যে তুমি সাধারণ মানুষ এইচডিএফসি কে বলবে, না না, তুমি এখানে অ্যাকাউন্ট খুলতে 5,000 টাকা ডিপোজিট লাগবে, ওই লোকটা ভয়, ওইখানে ঢুকতে পারবে না এইচডিএফসি ব্যাংকে। বলে তোমার জন্য সলিউশন আছে, তুমি যাও, বিজনেস লোন লাগে, তুমি এইচডিবি ফাইন্যান্সিয়াল ব্যাংকিং এ যাও, ওই সার্ভিসে বা অমুক জায়গায় যাও। আমার টাকা দিয়ে ব্যাংকিং চলছে, কিন্তু আমার যখন লোন নিতে লাগে তখন আমি ক্রেডিট ওয়ার্থি না, আমি বিশ্বাসযোগ্য কাস্টমার না।
তখন আমাকে হাই ইন্টারেস্ট রেটে যেতে হবে। কেন এই দেশে এই কথা? So where is my interest rate? আমার ইন্টারেস্ট কোথায়? এই করে আমি 1200 টাকার অমুক স্কিম অমুক স্কিম সরকারের এই টাকা দিয়ে দেশ চলবে না। দেশে যদি উন্নতি হওয়া উচিত, সবাই যদি উন্নতি হওয়া দরকার, তাইলে এন্টারপ্রেনারশিপ বা এই লোন সস্তায় যদি না পায় লোকে, চাকরি কত দিতে পারবে সরকার? চাকরি শুধু সরকারি চাকরি বা প্রাইভেট সেক্টরের চাকরি না। আপনারা ডেঞ্জারাস সাইডটা দেখেন, অ্যাপ দিয়ে আজকে ব্লিঙ্কিট আছে, গুয়াহাটির মতন জায়গায় ছোট ছোট শহরে ব্লিঙ্কিট বা বিভিন্ন অ্যাপ এসছে, আপনি 5 মিনিটের মধ্যে anything you want is coming, ছোট ছোট দোকান বন্ধ হয়ে যাবে। Zepto is coming, Flipkart Minute is coming, government is silent, government কোনো স্টেপ নিচ্ছে না। এই দেশে যে আনএমপ্লয়মেন্ট, এখানে হিউজ কম্পিউটারাইজেশন, এরকম অ্যাপ বেসড বিজনেস বা এআই ইন্টারভেনশন, এআই দিয়ে কাজ সিস্টেম থেকে নাই হয়ে যাচ্ছে। আজকে আপনি এআই ইউজ করে আপনি সব কিছু কাজ করতে পারবেন, একটা উকিলের কাজ বলেন, একটা ড্রাফটিং বলেন, various work through AI it is been done. এটা নিয়েও এআইবিওসি লিখেছে, আমার ওয়্যার আমার একটা আর্টিকেল কভার করেছে যে AI should be banned. 1996 সালে যখন ডলি শিপকে ক্লোন করা হয়েছিল, একটা ভেড়াকে ক্লোন করেছিল, এটা ব্যান করেছিল যে আজকে এআই দিয়ে মানুষ ক্লোন করা যায়। আমি আপনাকে ভিডিওগুলো পাঠাবো, এখানে মনে হবে এটা শুট করেছে আমাদের যে বিভিন্ন অ্যাওয়ারনেস ম্যাটেরিয়াল সঞ্জয়দা দেবে, এগুলো সব এআই দিয়ে আমরা বানিয়েছি। অ্যান্ড আমি অপোজও করছি, এআই জানাও দরকার, এটাও দরকার। এই যে দেশের উপরে একটা অ্যাটাক আসছে, এই জন্য ব্যাংকিং সিস্টেমটা যদি পাবলিক সেক্টর না থাকে, এন্টারপ্রেনারশিপ থাকবে না। পাবলিক সেক্টরে আরও রিক্রুটমেন্ট হওয়া উচিত। এই আওয়াজ যদি সাংবাদিক বন্ধুরা আপনারা বা সমাজের কাছে যদি মেসেজটা না যায়, কেন 1000, 1200, 2000 টাকা স্কিম দিয়ে দেশ চলবে না। আমি আরেকটা কথা বুঝিয়ে দিই, একটা গ্রাম বা একটা হয়তো সেমি আরবান সেন্টারে একটা লোক, আমাদের পরিবারে কি হয়, আমরা নর্মালি ভাবি যে মেল পার্সন, যে পুরুষ, উনি পরিবারের লিডার, লিড করে, আর সমাজ এক্সপেক্ট করে যে উনি ইনকাম করবে আর সংসারটা, ফ্যামিলিটা চলবে। দেখা যায় যে বিভিন্ন জায়গায় পুরুষ উনি চাকরি করছে বা কিছু একটা কর্ম করছে, যাই whatever, that husband is not happy, the male person is not happy and he wants to vote against the government. Government দেখছে যে আমি ওর যে চাহিদা আমি কিছু করব না, আমার কাছে ওই টাকা নেই, because I am diverting my money somewhere else, আমি এয়ারপোর্ট বানিয়ে অন্যকে দিয়ে দেবো। I am doing it because I want money for my election. এটা পলিটিক্যাল সাউন্ড হবে, বাট সব পলিটিক্যাল পার্টি এই করে। So it is apolitically political, এটা কোনো পার্টি দিয়ে না। গভর্নমেন্ট কি করেছে, that I am unable to take care of him, so I will buy the 50% of the vote by giving 1250 rupees. ওর অ্যাকাউন্টে আমি যেই আমার ওই ওয়াইফকে 2000 টাকা বা ওনার হাউস ওয়াইফকে 2000 টাকা দিয়ে দিলাম, she is very happy, she gets a financial freedom, and আমার 50% ভোট চলে গেল। কিন্তু এদিকে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে পলিটিক্যাল এক জায়গায় আমরা আসি না, কনসেনসাস নেই। This is the new design, এটা বোঝা উচিত। এই করে কিন্তু কিছু হবে না, ultimately the family will sink. 1000 rupees, 2000 rupees. আজকে চায়না গেছিল ওরা মডেল স্টাডি করতে, চায়নার মডেলে শুধু তারা হয়তো ইন্ট্রোডিউস করছে যে what kind of a financial support দিয়ে করবো, but China has another model.
সব লোককে এমপ্লয়মেন্ট দিয়ে হিউজ অ্যামাউন্ট অফ প্রোডাকশন করে পুরো ওয়ার্ল্ডটাকে রুল করা, তাই এটা। আর চায়না ওইটাও দায়িত্ব নেয়। চায়না কেন, বিভিন্ন advance countries they are taking. আজকে ইউএস যান, ইউকেতে যান, health care is state responsibility. আজকে আমি যা স্যালারি পাই, আজকে যদি আমি 1 লাখ টাকা স্যালারি পাই, তারপরে আমি 30% ট্যাক্স দিই, 30,000 টাকা ট্যাক্স দিই, তারপরে আমি যে ফ্ল্যাটে থাকবো ওই ফ্ল্যাটের সিকিউরিটি গার্ডটাও আমি পয়সা দেবো, মিউনিসিপ্যালিটির জন্য আমি হাউসকিপিং এর পয়সা দিব, জলের জন্য আমি পয়সা দিব, রাস্তায় কোনো ইনসিডেন্ট হলে আমি রেসপন্সিবল, কালকে যদি আমার এগেনস্টে কিছু হয় উকিলের জন্য আমি পয়সা দিব, স্কুলে বাচ্চা পড়বে ওখানে আমি পয়সা দিব, হসপিটালে গেলে পয়সা দিব। Then what for you are taking tax? তাহলে গভর্নমেন্ট কেন আছে? Because government must understand one thing, ওরা শুধু পাওয়ার অফ অ্যাটর্নি হোল্ডার। আমরা যে একটা ভোট দিই, ভোট দেওয়ার পর ওরা পাওয়ার অ্যাটর্নি পায়, এই দেশকে চলে। এই দেশের অ্যাসেট কিন্তু সর্বসাধারণের। এই কথাটা সরকার বোঝা উচিত। এই জন্য দেশের মানুষ যখন প্রশ্ন করবে যে where is my interest rate, তুমি আমার টাকা নিয়ে আমাকে দিচ্ছ না, আমাকে তুমি 20-22%-এ you are forcing me to app, আর আমার টাকা নিয়ে তুমি কর্পোরেটকে 4, 5, 6% দিয়ে হিউজ রাইট অফ করিয়ে আরেকটা কর্পোরেট দেখিয়ে নিয়ে হেয়ার কাটের নাম, this game the people of the country should understand. সেই প্রশ্নটা হওয়া উচিত। সো এইগুলো সব জিনিস নিয়ে আমরা আন্দোলন বা এজিটেশন আমরা করবো। আমাদের নিজস্ব দাবি দাওয়া আছে, 5 ডে ব্যাংকিং, বিভিন্ন জিনিস আছে, recruitment is are also part of it. আমরা বিশ্বাস করি যদি সাধারণ লোক এই কথাটা না বুঝে, পাবলিক সেক্টর ব্যাংক হয়তো থাকবে না। এমপ্লয়ি তো যাই স্যালারি পায় কিছু করে খেয়ে নেবে, বাট আলটিমেটলি যে একটা গরিব লোক বা একটা সাধারণ লোক, ওর যে একটা সাহারা, এই।